হয়েছে? হ্যাঁ কি? দাঁড়া, ওঠো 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 ওঠো। কি অবস্থা দেখেছো? আমি পালিয়ে গেলাম। না হবে না, উঠ। উ কি, আমি বাড়ি যাবো না নাকি? আমি বাড়ি যাবো না? কি, আমি বাড়ি যাবো না? এখানে থাকবো? আমি চললাম, তুমি থাকো। কি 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 হয়েছে? এই, আমি কি বাড়ি যাবো না আজকে? এদিকে তাকাও, এদিকে এদিকে। আমি বাড়ি যাবো না? হ্যাঁ, কোনো কথা নেই, কথা বলো। এদিকে তাকাও। কি, আমি বাড়ি যাবো না? হ্যাঁ হ্যাঁ, তুমি এরকম করছো কেন? এরকম করছো কেন? শুয়ে যাও, শুয়ে যাও, যাও ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও, যাও তোমার জায়গায় যাও। ওঠো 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 ওঠো, তোমার জায়গায় যাও, ওঠো। আমি চলে গেলাম। ও এই যাবে না, ওদিকে যাবে না। এই পুচ পুচ চলে গেছে। পুচ পুচ যাবি না, আয়। এই এই এদিকে আসো, আসো ওদিকে, দাঁড়াও, এই দাঁড়াও। কি? হ্যাঁ, কোথায় গেছিলে? ওদিকে কোথায় গেছিলে? চলো যাও, ওদিকে যাও, যাও, ওঠো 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 ওঠো। শুধু যা আদর নিবে আর কিছু না। যাও যাও, এখানে থাকলাম আজকে। হ্যাঁ পুচ পুচ ওদিকে তাকাও। আমি যাবো না, বাড়ি যাবো না, চলে গেলাম। কি? হ্যাঁ যাবো না, বাড়ি যাবো না, বাড়ি যাবো না, হ্যাঁ বাড়ি যাবো না। চলো চলো, ওইদিকে তাকাও, ওইদিকে বন্ধুরা সবাই দেখছে, দেখো তোমাকে দেখছে, ওইদিকে দেখো। উফ, চলো চলো, উঠো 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 উঠো। উফ না রিদি তাকাও, এই দেখো, এই যেতে দিবে না আমাকে। কি অবস্থা দেখো,
ধরে রেখেছি।
হ্যাঁ আমাকে যেতেই দিচ্ছে না, কি করি এখন? উফ, এই হ্যাঁ এই চলো বাড়ি, আমি যাবো, বাড়ি যাবো। আমি কালকে আবার আসবো, আমি কালকে আবার আসবো। এই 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 হ্যান্ডশেক করো তো, হ্যান্ডশেক করো। হ্যাঁ রিদ্ধি তাকাও, এই হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। এই তো পা জড়িয়ে নিচ্ছে। এ তো আমাকে আজকে, আমি আবার কালকে আসবো। পুচপুচ উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, আমি কালকে আবার আসবো। উঠে পড়ো, উঠে পড়ো, চলো চলো। যাই হোক গেছে।